Hello everyone, welcome back my YouTube channel. আর হ্যাঁ, সবার প্রথমে গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তার আগে বলে রাখি, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো রেসিপির দিকে চলে যাওয়া যাক। তো আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আলুর ভর্তা। অনেকেই আলু সিদ্ধ খেয়েছো, কিন্তু এটা একটা ইউনিক স্টাইলে আলুর ভর্তা। এমন করে যদি বানিয়ে খাও তাহলে এক থালা ভাত নিমিষেই শেষ। তো সবার প্রথমে আমি এখানে কয়েকটা আলু কুকারে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে দু তিনটে শুকনো লঙ্কাকে আমি এখানে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিলাম এখানে একটা পেঁয়াজ, তিন চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো। অনেকে এখানে রসুনও ব্যবহার করে, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, আমি দিইনি। এবং এগুলো সবগুলোকে ভালো করে তেলে ফ্রাই করে নেব। তো দেখো, শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো প্রায় লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখন বের করে আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো। কাঁচা লঙ্কা আর টমেটোকেও ঠিক তেমনভাবে একটু নরম করে ভেজে নেব। আর এই সমস্ত জিনিস বের করে আমি একটা পাত্রে রেখে নিয়েছি। এরপর দেখো, সেই শুকনো লঙ্কা আর অল্প একটু তেল বের করে রেখেছিলাম, যার মধ্যে আমি অল্প লবণ দিয়ে এটাকে ভালো করে শুকনো লঙ্কাটাকে মানে গুঁড়ো গুঁড়ো করে মিশিয়ে নেব হাতের সাহায্যে। এরপর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে যে পেঁয়াজটা ভেজে রেখেছি, তারপরে তার মধ্যেই অ্যাড করে দেবো লঙ্কা আর যে টমেটো ভেজে রেখেছি সেগুলো। সমস্ত জিনিস অ্যাড করে দিয়ে এখানে আমি আলুটাকেও অ্যাড করে দিলাম এবং খুব ভালোভাবে আলু ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। তো দেখো দেখতে কি দারুণ হয়েছে। আর এটা গরম ভাতের সাথে এটা খেতে খুব দারুণ লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং কোনো সাজেশন থাকলে কমেন্ট করো আমাকে। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। Okay, bye.